আমি ওয়াহিদা খান আমি এখন বি এড করছি পাশাপাশি এম এও করছি আমার প্রশ্নটা হলো আমরা মুসলমানরা কেন আরবি ভাষায় সালাহ আদায় করি যখন আমরা ভাষাটাই বুঝতে পারি না আমরা যখন সালাহ আদায় করি তখন কি স্থানীয় ভাষা ব্যবহার করা যাবে বোন আপনি প্রশ্ন করলেন যে বেশিরভাগ মুসলিমে আরবি ভাষা বুঝতে পারে না এটা করলে কেমন হয় যদি সালার সময় আমরা প্রত্যেক জায়গায় নিজস্ব ভাষায় সেগুলো পড়ব সেটাই কি ভালো নয় আমি তর্কের খাতিরে ধরুন আপনার কথাটা মেনে নিলাম যে আমরা স্থানীয় ভাষায় সালা আদায় করব। তাহলে বোম্বেতে কিছু লোক বলবে আসুন আমরা ইংরেজিতে পড়ি কেউ হয়তো বলবে উর্দু কিছু লোক বলবে হিন্দি কেউ হয়তো বলবে গুজরাটি তখন সেখানে দেখা যাবে বিশৃঙ্খলা এই সমস্যার সমাধান যদি করি তাহলে দেখা যাবে কেউ বলছে চলুন এক নম্বর মসজিদে যাই সেখানে আমরা ইংরেজিতে সালা আদায় করব দুই নম্বর মসজিদে উর্দুতে তিন নম্বর মসজিদে হিন্দিতে চার নম্বর মসজিদে গুজরাটি আর এভাবেই চলতে থাকবে তারপরও সেখানে বিভ্রান্তি আর বিশৃঙ্খলা থাকবে কেউ হয়তো বলবে যে এক নম্বর মসজিদে আমরা ইংরেজিতে সালা আদায় করব আমরা সেখানে আল্লাহ মা আবদুল্লাহ ইউসুফ আলীর অনুবাদটা পড়ব আবার কেউ বললো আমরা পিকটালের অনুবাদটা পড়বো কেউ হয়তো বললো আর কেউ হয়তো বললো শৃঙ্খলা দেখা দেবে যদি এটাও মেনে নেই যে ঠিক আছে আমরা একটা অনুবাদ করবো তবু সেই অনুবাদটা হল মানুষের হাতের লেখা অনুবাদ এটা আল্লাহ সোহান আলার কথা অথবা নবীজির কথাকে প্রতিস্থাপন করতে পারে না আর এই অনুবাদে অনেক ভুল থাকতে পারে আর যদি ভুল থাকে তখন বলা হবে আল্লাহ ভুল করেছেন যেমন ধরুন আপনি যদি দুই নম্বর মসজিদে আদায় করেন সেখানে পড়া হয় আর ধরুন ইমাম সেখানে লুকমানের চৌত্রিশ নম্বর আয়াত থেকে তেলাবাদ করলেন আপনারা যদি কোরআনের অনুবাদ পড়েন বেশিরভাগ উর্দু অনুবাদে পবিত্র কোরনের এ আয়াত অনুবাদ করা হয়েছে যে আল্লাহ তালা ছাড়া অন্য কেউ জানে না যে মায়ের গর্ভে অবস্থিত সন্তানের লিঙ্গটা কি যদি আরবিতে কোরআন পড়েন আরবিতে লিঙ্গ সত্যটা কোরআনের কোথাও নেই উর্দুতে বেশিরভাগ অনুবাদক অনুবাদ করার সময় এভাবে লিখেছেন আর যদি কোনো ডাক্তার সালা আদায় করে সে ভাবতে শুরু করবে যে এটা কোন ধরনের কথা যে আল্লাহ ছাড়া কেউ জানে না মায়ের গর্বে অবস্থিত সন্তানের লিঙ্গটা কি হবে এখনকার দিনে আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা আগে থেকে জানতে পারি সন্তানের লিঙ্গ কি সে সন্দেহ করা শুরু করবে আর সেজন্য আপনি অনুবাদটা পড়তে পারবেন না কারণ যদি অনুবাদটা পড়েন আর সেখানে কোনো ভুল করেন তখন বলা হবে আল্লাহ আলা ভুল করেছেন যদি সেটা কোরআনের কোনো আয়াত হয় অথবা বলা হবে নবীজি ভুল করেছেন যদি কোনো হাদিস হয় আর আপনি অনুবাদের মধ্যে কখনো পুরো অর্থটা পাবেন না অনুবাদের সাহায্যে আপনি আংশিকভাবে অর্থটা পাবেন যেন মনোযোগ দিতে পারেন যেমন ধরুন আমি প্রায় বিভিন্ন দেশে যাই আমি যদি ফ্রান্সে যাই আপনার কথা অনুযায়ী সেখানে সালা আদায় করা হবে ফ্রেঞ্চে যদি সালা আদায় করা হয় ফ্রেঞ্চ ভাষায় তাহলে সেখানে আজানটাও দেওয়া হবে ফ্রেঞ্চ ভাষায় যদি আমি ফ্রান্সে যাই আর মোয়াজ্জিদ ফ্রেঞ্চ ভাষায় আজান দেয় আমি ভাবো কাউকে অভিশাপ দিচ্ছে আমি যদি মসজিদে যাই আর সেখানে সালা আদায় করি সেটা হবে ফ্রেঞ্চ ভাষায় আমি তখন ভাববো যে ইমাম সে কি আল্লাহর প্রশংসা করছে নাকি গল্প বলছে তাহলে সালা যদি আরবিত হয় আর আমি যদি হই একজন ইন্ডিয়ান যে ফ্রেঞ্চ ভাষা বা জার্মান ভাষা জানে না যদি আমি কখনো জার্মানিতে যাই অথবা ফ্রান্সে অথবা স্পেনে অথবা পৃথিবীর যে কোনো দেশে আমি যদি সালা আদায় করি আমি জানব না যে সেখানে কি পড়ানো হচ্ছে আমি তার অর্থটা বুঝবো না আর আরবিতে আজান এটা পৃথিবী জুড়ে সকল মুসলিমদের জন্য পৃথিবীর মুসলিমদের জন্য জাতীয় সঙ্গীত সে যে কোনো জায়গায় থাকতে পারে সেই পৃথিবীর যে কোনো জায়গায় থাকতে পারে সে অবশ্যই এই আজানের অর্থটা বুঝতে পারবে এটা আমাদের আন্তর্জাতিক সঙ্গীত সেজন্য বোন সবচেয়ে ভালো উপদেশটা হলো যে মুসলিমদের পবিত্র কোরআনের ভাষাটা আমাদের শিখতে হবে যদি আমরা কোরআনের আরবিটা নাও বুঝি তাহলে অন্তত পক্ষে অর্থটা বুঝতে হবে যে ভাষাটা আপনি সবচেয়ে ভালো বোঝেন সেই ভাষায় পবিত্র কোরআনের অনুবাদটা পড়ুন আর তাহলে আপনি সালা আদায়ের উপকারিতা পাবেন আশা করি উত্তরটা পেয়েছেন প্রেজেন্স